চাঁপাইনবাবগঞ্জে উদ্বোধন হলো মাসব্যাপী শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। চাঁপাইনবাবগঞ্জের পুরাতন স্টেডিয়াম মাঠে উদ্বোধন হলো মাসব্যাপী শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। শনিবার দশই মে বিকেলে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ ফিতা কেটে ও পায়রা উড়ায়নের মাধ্যমে এর উদ্বোধন ঘোষণা করেন। এই সময় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার রেজাউল করিম, চেম্বার সভাপতি আব্দুল ওয়াহেদ সহ আমন্ত্রিত নেতৃবৃন্দ। সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং জাতীয় ক্রীড়া পরিষদ ও স্থানীয় প্রশাসনের অনুমোদনে এই মেলার আয়োজন করছে চাঁপাইনবাবগঞ্জ the chamber of commerce and industry. উদ্বোধনকালে chamber সভাপতি আব্দুল ওয়াহেদ জানান, দেশের প্রতিটি জেলায় স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের প্রসার ও বিপণনের জন্য সরকার মেলার আয়োজনের নির্দেশ দিয়েছে। এ লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘ পনেরো বছর পর আবারও শিল্পপণ্য ও বাণিজ্য মেলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবারের মেলায় শতাধিক স্টল, ষোলোটি প্যাভিলিয়ন এবং শিশু কিশোরদের জন্য প্রায় বিশটি বিনোদনমূলক রাইড উপস্থাপন করা হয়েছে। তবে কিছু স্টলের কাজ এখনও বাকি রয়েছে। তিন চার দিনের মধ্যেই বাকি স্টলের কাজগুলো সম্পন্ন হবে। আয়োজকরা আশা করছেন, মেলা জেলাবাসীর জন্য বিনোদন ও দেশীয় পণ্য কেনাবেচার একটি আকর্ষণীয় সুযোগ হয়ে উঠবে। চেম্বার নেতৃবৃন্দ জানান, মেলায় কোনো ধরনের জুয়া, অশালীন কার্যক্রম কিংবা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কোনো কিছু থাকবে না। সম্পূর্ণ পরিবার বান্ধব ও নিরাপদ পরিবেশে মেলা পরিচালিত হবে বলে আশ্বাস দেন তারা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয় দীর্ঘদিন যাবৎ একটা সার্কুলার আছে যে প্রত্যেক জেলা শহরে যেন চেম্বার অফ কমার্স দেশীয় পণ্যকে প্রদর্শনী করার জন্য একটা বাণিজ্য মেলা করে। এবং গত পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডাক্তার ইউনূস সাহেব আমাদেরকে আহ্বান করেছিলেন যে প্রত্যেক জেলা শহরে যেন ঢাকার মতো শিল্প বাণিজ্য মেলা করা হয়। তার আহ্বানে সাড়া দিয়েই আমরা চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce and industry শিল্প পণ্য বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ আমরা আজকে শুভ উদ্বোধন করলাম। আমাদের এই মেলাতে আমাদের প্রায় শতাধিক স্টল থাকবে, প্রায় ষোলোটি আমাদের প্যাভিলিয়ন এবং বিশটি মতো রাইড থাকবে বাচ্চাদের খেলাধুলার জন্য। এবং আপনাদের আমরা কথা দিতে পারি, এই মেলাতে অশ্লীলতা, জুয়া, হাউজি বা কোনো ধরনের ধর্মীয় আঘাতপ্রাপ্ত এ ধরনের কোনো ঘটনা আমরা ঘটতে দেব না। আমরা এটা শিল্প বাণিজ্য মেলা, শিল্প বাণিজ্য মেলা হিসাবে একটা মডেল করতে চাই। এবং আমার প্রত্যাশা, চাঁপাইনবাবগঞ্জে বিনোদনের সেই ধরনের আমাদের সেই ব্যবস্থা আমরা করতে পারিনি। আমরা আশা করি এই এক মাস ব্যাপী যে বাণিজ্য মেলা হবে, সেই বাণিজ্য মেলায় চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসী আঠারো লক্ষ মানুষ আমাদের এই এক মাস বিনোদন করতে পারবে। কম মূল্যে যেন আমাদের পণ্য ক্রয় করতে পারে তার জন্য দোকানদারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন প্রতিযোগিতামূলক বাজারে তারা পণ্য বিক্রি করে। এবং শিশু বাচ্চাদের জন্য তাদের সময় কাটার জন্য, বিনোদনের জন্য আমাদের প্রায় বিশটা মতো রাইড আছে, তারা এনজয় করবে বলে আমরা প্রত্যাশা। আমরা জেলার সকল জনগণকে, সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে, প্রশাসনকে আমরা আহ্বান করব এই মেলাকে সফল করার জন্য, আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য সবার আমি সহযোগিতা চাই এবং ভবিষ্যতেও যেন আমরা আরও ভালো শিল্প বাণিজ্য মেলা উপহার দিতে পারি এবারের চাইতে, তার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা এই মেলার সফলতা কামনা করছি, সবার সহযোগিতা কামনা করছি।
আচ্ছা, এই মেলাতে হলো যে এই যে দীর্ঘদিন পরে আসলে চাঁপাইনবাবগঞ্জে বাণিজ্য মেলা হচ্ছে, আমাদের আসলে এই জেনারেশন মনেই করতে পারে না যে পূর্ববর্তী বাণিজ্য মেলাটা কবে হয়েছে। এই বাণিজ্য মেলা নিয়ে আপনাদের প্রত্যাশাটা কি আসলে? এই বাণিজ্য মানে জেলার বাণিজ্যে কি ধরনের ভূমিকা রাখবে বা কি ধরনের ইতিবাচক প্রভাব রাখবে?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন জেলার যে ঐতিহ্যবাহী পণ্যগুলো, এগুলো চাঁপাইনবাবগঞ্জের জেলাবাসীর কাছে আমরা তুলে ধরব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমাদের দেশীয় পণ্যগুলো যেন মানুষ মানুষের মাঝে আমরা তুলে ধরতে পারি, আমরা সেই জন্য আজকে এই বাণিজ্য মেলা এবং আপনার স্বাধীনতার পরে এই ধরনের আকর্ষণীয় শিল্প বাণিজ্য মেলা হয়েছে বলে আমার জানা নাই। আপনারা দোয়া করবেন, আপনারা সহযোগিতা করবেন, ইনশাল্লাহ এই চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce and industry ভালো ভালো মানে শিল্প বাণিজ্য মেলা সহ ভালো ভালো কিছু উপহার দিব এবং এই জেলার মানুষকে অর্থনৈতিক কর্মকাণ্ডে যেন সম্পৃক্ত হয়, মানুষের কর্মসংস্থান হয়, তার জন্য আমরা কাজ করছি। ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষকে ভালো রাখবো। এই মেলার ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাই।
ভাই, একটু একটু ছোট্ট কোশ্চেন আমার আছে যে গত এক তারিখে মেলাটা উদ্বোধন হওয়ার কথা ছিল, আজকে হচ্ছে যে আমরা জানি পাঁচ তারিখ, তারপরেও কিন্তু মেলাতে কোনো ধরনের স্টল সাজানো হয়নি।
বাসির বুমটা নিচে করো, মুখ যে টেনে নিচ্ছে।
এই যে দশ তারিখ চলে আসছে, এই যে এখনো দশ তারিখের মধ্যেও মেলা এখনো সাজানো হয়নি, তাহলে কি আমরা যারা ভোক্তা আছি, যারা আমরা মেলাতে আসবো, তাহলে কি আমরা প্রতারিত হবো না বলে মনে হচ্ছে আপনার কাছে?
আপনারা দেখেন, ঢাকা শিল্প বাণিজ্য মেলা উদ্বোধনের দিন দুই তিনটা স্টল চালু হয়। আপনাদের আমি কথা দিতে পারি, আগামী তিন থেকে চার দিনের মধ্যে পূর্ণাঙ্গ স্টল ভর্তি হয়ে যাবে। আমাদের সমস্ত স্টল বরাদ্দ হয়ে গেছে। আর এই গরমের মধ্যে লেবাররা অনেকে কাজ করতে পারছে না। আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে এক সপ্তাহের মধ্যে আপনার পূর্ণাঙ্গ বাণিজ্য মেলার যা রূপ তা আপনারা পাবেন এবং ভালো কিছু হবে বলে আমার প্রত্যাশা।